তুমি কত বছর বয়সে ইংরেজি শিখেছিলে? সে কত বছর বয়সে মারা গিয়েছিল? তুমি কত বছর বয়সে মুম্বাই গিয়েছিলে? এই ধরনের বাংলা বাক্য আমরা আমাদের দৈনন্দিন জীবনে প্রায়শই বলে থাকি। তো এই ধরনের বাক্যগুলোকে আমরা কিভাবে একদম সহজ পদ্ধতিতে ইংরেজিতে বলতে পারবো? এই ধরনের বাক্যগুলোকে খুব সহজ পদ্ধতিতে আমরা বলতে পারবো এবং মনেও রাখতে পারবো যদি কেবলমাত্র একটি Structure আমাদের মনে থাকে। স্ট্রাকচারটি হলো at what age, at what age plus did plus subject plus ভার্বের ফার্স্ট ফর্ম প্লাস অবজেক্ট। তাহলে এবার যদি বলি কত বছর বয়সে তুমি ইংরেজি শিখেছিলে, আমরা ইংরেজিতে বলবো at what age did you learn English. At what age did you learn English. কত বছর বয়সে সে মারা গিয়েছিল? At what age did he die? At what age did he die? কত বছর বয়সে তুমি মুম্বাই গিয়েছিলে? At what age did you go to Mumbai? At what age did you go to Mumbai? কত বছর বয়সে তারা দেশ ত্যাগ করেছিল? At what age did they leave the country? At what age did they leave the country? এবার যদি বলতে চাই তিনি চল্লিশ বছর বয়সে মারা গিয়েছিলেন, আমি পাঁচ বছর বয়সে ইংরেজি শিখেছিলাম, সে কুড়ি বছর বয়সে মুম্বাই গিয়েছিল। এই বাক্যগুলোকে আমরা কিভাবে সহজ পদ্ধতিতে ইংরেজিতে বলবো এবং মনে রাখব? এই বাক্যগুলোকেও সহজ পদ্ধতিতে ইংরেজিতে বলা যাবে যদি কেবলমাত্র একটি Structure আমাদের মনে থাকে। সেই স্ট্রাকচারটি হলো সাবজেক্ট প্লাস ভার্বের second form plus object plus at the age of, এরপরে হচ্ছে বছর সংখ্যা, সেটা ফাইভ হোক, টেন হোক, টোয়েন্টি হোক, ফোরটি হোক, সেটা বসবে। তাহলে এবার যদি বলি পাঁচ বছর বয়সে আমি ইংরেজি শিখেছিলাম, I learned English at the age of five. I learned English at the age of five. চল্লিশ বছর বয়সে তিনি মারা গিয়েছিলেন। He died at the age of forty. He died at the age of forty. তিনি কুড়ি বছর বয়সে মুম্বাই গিয়েছিলেন। He went to Mumbai at the age of twenty. He went to Mumbai at the age of twenty. তারা দশ বছর বয়সে দেশ ত্যাগ করেছিলেন। They left the country at the age of ten. They left the country at the age of ten. এক্ষেত্রে মনে রাখতে হবে আমরা at the age of ten কিংবা টোয়েন্টি কিংবা ফোরটি, এটা আমরা সামনে বলে মূল বাক্যটিকে পরেও বলতে পারি। অর্থাৎ যদি বলতে চাই পাঁচ বছর বয়সে আমি ইংরেজি শিখেছিলাম, আমরা এভাবেও বলতে পারি at the age of five I learned English. At the age of five I learned English. আশা করি এই ভিডিওটি আপনাদের কাজে লাগবে। যদি আপনাদের মনে হয় ভিডিওটি কাজে লাগবে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং পাশাপাশি কমেন্ট বক্সে আমি এখন যে বাক্যটি বলবো সেই বাক্যটির ইংরেজি করবেন। সেটা হলো দশ বছর বয়সে আমি এখানে এসেছিলাম, এর ইংরেজি আপনারা করবেন। বাবাই।